যে আসলে গরু এইটা কত বড়। আমাকে অসম্ভব দেখা, হাত তুললেও দেখা যাবে কি না কনফিউশন আছে। দেখা যাচ্ছে কি ক্যামেরায়?
হালকা একটু দেখা যাচ্ছে, হালকা।
হালকা একটু হাত দেখা যায় না?
অনেক বড় মাপের গরু।
বিশাল সাইজের, যে মাজার কাছে এখানে দাঁড়াইছি, এখান থেকে একটু দেখেন, খুব ক্লোজ দাঁড়াইছি কিন্তু, বিশাল সাইজের গাভী।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Krishi & Khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের Krishi & Khamar চ্যানেল অবস্থান করছে রবিউল ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক রবিউল কাকা এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে কিন্তু আমি দুইটা করে প্রতিবেদন রবিউল Dairy farm থেকে আপনাদের দেখাই, হয় বুধবারে অথবা বৃহস্পতিবারে, আর শুক্রবারে একটা দেখাই। তো মোটামুটি এই সপ্তাহে ওনার কাছে হাই কোয়ালিটির কিছু গাভী রয়েছে, দানব আকৃতির বলা যায়। এগুলোর জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা দিয়ে গাভী বিক্রি করা হবে এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ কাকা খুব ভালো আছে।
বেচা কেনা কেমন করতেছেন?
বেচা কেনা মোটামুটি ভালো হয়েছে। গেছে সপ্তাহে ধরেন চৌত্রিশ পঁয়ত্রিশটা গরু বেচছি গুনে, আর এই সপ্তাহ বেচছি কয়েকটা।
আচ্ছা আচ্ছা,
তো এই গরুগুলো সব আছে এই সপ্তাহ বড় গরু, সব হাই গরু, সব হাই গরু আসছে।
হাই গরু তো সব হাই গরুগুলোর বাজার কেমন যাচ্ছে কাকা?
হাই গরুগুলো বাজার সর্বনিম্ন একটা গরু বিশ হাজার পঁচিশ হাজার টাকা কম প্রতিটা গরুতে।
প্রতি গরুতে আমরা যারা আপনার মৌসুমি ব্যাপারীগুলো আছে, ওনারা যদি স্টক করে গরু কিনে নিয়ে রাখে, কোরবানির পরে বিক্রি করলে লাভ হবে
হ্যাঁ, কুরবানির পরে বেচলি গরু প্রতি এমনি তিরিশ হাজার পঞ্চাশ হাজার করে লাভ বড় গরু একটা গরুতে।
এক একটা গরুতে। আজকে তাহলে ইনশাল্লাহ পর্তায় দেখাবো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ পর্তা আজকে দেন গরুগুলো, দুটো দল গরু দেখাবো আর সব প্রেগনেন্ট গরু দেখাবো, দেখলেই বুঝতে পারবেন না যে কি গরুগুলো কত পড়তায়।
আজকে সুর ছাড়া কিছু হাতি আছে যেগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ।
বিশাল বিশাল হাতি, হাতির ন্যায় আজকে গরুগুলো সব বিশাল গরু।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমি মোহাম্মদ রবিউল ইসলাম, গ্রাম চৌবাড়িয়া হারোপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
রবিউল ডেইরি ফার্মের মালিক।
জি,
এখন প্রোগ্রামে দেখাবো কতগুলো গাভী,
এখন প্রোগ্রামে দেখাবো মোটামুটি আট আটটা দেখাবো, আট নয়টা যা পারি দেখাই, দেখাতে থাক।
আট দশটা যা পারি দেখাবো ইনশাল্লাহ। কতগুলো আছে মাল বর্তমানে?
জি, গরু আছে আপনার এখনো সাতাশ আঠাশটা গরু আছে তিন খামার।
দুইয়ের নিচে কি কোনো গাভী আজকে দেখাবো কাকা?
দুই নিচের গাভী আজকে বর্তমান আছে দুটো দোয়াল গরু আছে আর সব, হ্যাঁ আর সব।
দুইয়ের নিচে। আর ছোট গরু আমার আপনার বিশেষ করে কিন্তু আপনি ফেমাস হচ্ছে এই ছোট ছোট গরুর জন্য, মাঝারি গরুর জন্য, যেগুলো আমরা রিজনেবল কম দামে দর্শকদের দেখাই।
জি,
এই গরুগুলো কবে আসবে?
এই গরুগুলো আগামীকাল রাত্রে ঢুকবে আর কি, শুক্রবারে প্রতিবেদন ঢুকবে।
মানে শুক্রবার একটা প্রতিবেদন হবে গরিবদের জন্য।
জি,
চলেন আজকের গরুগুলো দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা দেখান।
এক নম্বর সিরিয়ালে ফুল মাঝারির চেয়ে বড় সাইজের একটা গাভী নিয়ে আসলেন, প্রিন্টটা সাদা কালো, বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
জি, এটা original Holstein Friesian।
Original Holstein Friesian.
জি, অরিজিনাল দাঁত আপনার চারটে ছিল, ছয়টা হচ্ছে, লিগ্যাল ছয় দাঁত, দুই মুড়ে খিল আছে।
এর অরিজিনাল দাঁত কয়টা? লিগেলি ছয় দাঁত। খিল আছে। কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিচ্ছে।
একটু পাতালি করে দেন মাজাটা, এদিকে আসুক,
দুই নম্বর বাচ্চা।
জি, বলে
কোলে কি বাচ্চা কাকা?
খাড়া কে একটু পাতলে করে দেন।
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, বাছুরের বয়স আপনার এই তো বারো ঘন্টা চলছে।
বাছুরের বয়স বারো ঘন্টা।
জি, রাত দেড়টা দুটার দিকে বাচ্চা হয়েছে আজকে।
আচ্ছা, মোটামুটি আচ্ছা কত সময় কতবার টানছেন এইটুকু সময়ের মধ্যে?
অনেক ভাই গরু দাও তো, বাচ্চা ধরেন ভাই, বাচ্চা ধরেন।
দুই বার টানা হয়েছে, বাচ্চা হওয়ার সময় একবার আর সকালে একবার টানা হয়েছে।
জন্মফুল
জনফুল একবার ক্লিয়ার হওয়ার পরে।
জন্মফুল টুল ক্লিয়ার।
জি,
কত লিটার দুধ আসবে এই বিয়ে নিয়ে, যেহেতু একবার বাচ্চা দিছে?
এই বিয়ানে আপনি গত বিয়ানে পনেরো কেজি দুধ হয়েছে, এই বিয়ানে দুইশোর হলেও দুধ দেওয়ার আশা আছে।
এ পাশে একটু দাও তো, বসি খায় না অনেক ভাই।
সতেরো।
হুম হুম
জি, গ্যারান্টি আমি পনেরো ষোলো গ্যারান্টি থাকবে,
গ্যারান্টি দেওয়া যাবে কি গরু? পনেরো ষোলো লিটার দুধের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি। জি, এটার দাম রাখবো একবারে একবারে
দাম কত এটার?
আহ, গরু তো খুব
এক লক্ষ পঁচাশি হাজার।
একশো পঁচাশি
ডিস্টার্ব।
জি, চাইলে দু লাখ বিশ, একদম পঁচাশি।
একদম, এরকম আর হয় না।
না, আর তোমার হয় না, এক লক্ষ পঁচাশি আর লাস্ট দাম।
খোলো, খুলে নিয়ে আসো, এটা অভিনয়।
চলেন আমরা দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, বাচ্চা দেওয়া, তাও বাচ্চাটা সদ্য বাচ্চা দেওয়া মনে হচ্ছে।
জি, এই মাত্র মনে হয় এক দেড় ঘন্টা হয়েছে বাচ্চা দেওয়া।
কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
একটু মুখটা তুলে দেন তো, পিঠ চাটুক।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, বাচ্চার পিঠ চাটুক।
জি, গাভীর দাঁত চার দাঁত, প্রথম বাচ্চা দিছে।
গাভীর দাঁত কয়টা? চার দাঁত। কত নম্বর বাচ্চা এটা? চার দাঁতে প্রথম বাচ্চা।
জি, বাচ্চা খুব ভালো মানের একটা বাচ্চা,
খুব সুন্দর একটা বাচ্চা পড়ছে কিন্তু। একটু মুখটা বাচ্চার দিকে ক্যামেরার দিকে ঘোরা দেন তো,
হুম হুম এসে
বাচ্চাটা খুব সুন্দর একটা ছেলে বাচ্চা হয়েছে,
খুব সুন্দর বাচ্চা। ছেলে না মেয়ে? ষাঁড় বাচ্চা। বয়স দেড় ঘন্টা।
দেড় ঘন্টা জন্মফুল হয়ে দেখেন আসতেছে।
জন্মফুল শেষ পর্যায়ে আছে আর কি।
জি জি,
আচ্ছা, আর এক ধাক্কা দিলে মনে হয় পড়ে যাবে না?
পড়ে যাবে।
অনেক ভাই এ পাশে এসো,
টানছেন কি দু একবার?
হ্যাঁ, একবার টানা হয়েছে।
একবার টানছেন, বাকিটা দুধ ওলানেই আছে।
জি, ফুল পড়ার পর একদম
ফুল পড়ার পর চিপে দিবেন।
বাচ্চাই পাশে নিয়ে আসেন ভাই। হ্যাঁ
এগুলো মোটামুটি কত লিটারের গাভী হবে? গাজা টানা দেখে বুঝলেন বা এর পার্সেন্ট দেখে কি মনে হচ্ছে?
এগুলো এগুলো প্রথমে আপনার চোদ্দ পনেরো দুধ আশা করা যায়।
হ্যাঁ, এই পিঠ চাটুক, বাচ্চার পিঠ চাটুক এলেন।
এত বড় গাভী চোদ্দ পনেরো দুধ হবে কেন? এগুলো তো
প্রথম তো প্রথম যে এটা এই যে দ্বিতীয় প্রায় আপনার দুধ হবে আঠারো বিশ লিটার দুধ আসবে।
এখন তো চোদ্দ হিসাব করে দাম চাবেন নাকি?
এখন চোদ্দ হিসেব করে দাম চাবো। জি, এটা যে নেই একদম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দাম কত? আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি। দামে আবার সাশ্রয় আছে।
জি, দামে সাতশো।
ওইটার চেয়ে কিন্তু প্রথমটার চেয়ে বডি এটার অনেক বড়,
অনেক ভাই
জি
বাচ্চাটাও বেশ ভালো পার্সেন্টেজ। তো দুধে একটু মাইর হওয়ার জন্য দাম একশো পঁয়ষট্টি।
ভাই বাচ্চা তুলি নিয়ে আসেন,
পঁয়ষট্টি। জি,
এর গায়ে গোস্ত আছে কেমন?
দাও ঘুরে দাও,
গোস্ত আপনি আছে এক লক্ষ চল্লিশ হাজার টাকার গোস্ত আছে, গোস্ত আছে।
একশো চল্লিশের কিন্তু গোস্তই আছে।
আমি দুধের বাচ্চার দাম আর ওই গায়ের দাম নিচ্ছি, দুধের দাম ফ্রি, দুধ ফ্রি একশো পঁয়ষট্টি একদম।
বাচ্চাটার দাম বিশ পঁচিশ হাজার টাকা। দুধ ফ্রি। একশো পঁয়ষট্টি একদম। চলেন তিন নম্বরে গাভী দর্শকদের দেখে। তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, ওই কালোর অংশ বেশি। কি জাতের গাভী এটা?
এটা হলস্টিন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, গাভীর বয়স দুই দাঁত কেবল পড়ছে।
গাভীর বয়স দুই দাঁত মাত্র। দুই দাঁতে তো মাশাআল্লাহ অনেক বড় সাইজ হয়েছে।
জি হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে।
প্রথম বাচ্চা দিবে না?
প্রথম বাচ্চা দিবে।
কতদিন সময় আছে?
এটা সময় আছে পনেরো ষোলো দিন টাইম আছে।
গরু শান্তশিষ্ট কেমন একজন একটু দেখান।
একদম শান্ত।
আচ্ছা একটু দেখান গরু কেমন শান্ত।
লাইটি সাইডে দেওয়া হয় না, আসো
লাইটের সাইডে দেখান তো গরুটা।
আচ্ছা মা বোনেরা,
হ্যাঁ, সবাই দহন করতে পারবে।
আচ্ছা কতদিন সময় আছে?
অনেক ভাই আসো, বাইরে আসো,
এটা টাইম আছে আপনার ষোলো দিনের মতো টাইম আছে।
ঘুরে দিন বাবলু ভাই,
এখনো কার্ডে ষোলো দিন আছে, সর্বনিম্ন তো বারো তেরো দিন নেবে নাকি?
ঘুরে দেন। হ্যাঁ যাই ঘুরে যাই, হ্যাঁ
তা তো নেবে।
বড় গরু কি জার্নি করতে পারবে এগুলো যে কোনো জায়গায়
হ্যাঁ, এগুলো যে কোনো জায়গায় কক্সবাজার পর্যন্ত জার্নি করতে পারবে।
চলে যাবে? আপনার কি আইডিয়া কত লিটার দুধ হতে পারে?
ঘুরে দেন, মাজা ঘুরে দেন বাবলু ভাই, মাজা ঘুরে দেন।
এটা প্রথমে আঠারোশো দুধ হবে।
আঠারো কেজি প্রথম বিয়ানেই হবে। দাম কত এটার?
এটার দাম রাখবো আমি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ। একদম
একদম একদম আচ্ছা যান, একদম এক লক্ষ বিশ, দুই লক্ষ বিশ,
একদম কত কাকা একটু কমাই দেন। একশো দুই লক্ষ বিশ একদম। দুধ থাকবে আঠারোটা ইনশাল্লাহ।
আঠারো গ্যারান্টি থাকবে।
আচ্ছা গ্যারান্টি দিবেন?
এটা গ্যারান্টি দেবো, কম হলে গরু রিটার্ন নেবো।
কম হলে বাচ্চা দেওয়াই নেবো, সুযোগ আছে।
বাচ্চা হ্যাঁ বাচ্চা দিয়ে নেবে আমার কাছ থেকে, সমস্যা নেই।
চলেন চার নম্বরে গাভী দর্শকদের দেখে।
আর মাথাটা ছোট দেখছেন, কানগুলো ছোট,
না গরু তো জাত জাতে একশো একশো, তো দুধের আপনি নিশ্চয়তা দিলে গ্যারান্টি দিতে হবে।
একশো একশো জাত এগুলো। হ্যাঁ, এটা গ্যারান্টি, কারণ জাতে গ্যারান্টি দিচ্ছে।
আসো ঠিক আছে, আসো
চলেন চার নম্বরে গাভী দর্শকদের দেখে। চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটারও প্রিন্টটা সাদা কালো সুন্দর একটা প্রিন্ট আছে। কি জাতের গাভী এটা?
এটা হলস্টিন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
জি,
এটা তো বেশ ইয়াং লাগে। দাঁত কয়টা?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা, প্রেগনেন্ট সাড়ে আট মাস, সময় আছে বিশ দিনের মতো টাইম আছে, ফুল পাবে।
দুই দাঁত, প্রথম বাচ্চা। প্রেগনেন্ট কত মাস? সময় আছে কতদিন? এখনো বিশ দিন ফুল পাবে। তাহলে এটা তো সিলেট চিটাগাং সব জায়গায় যাবে।
আসো,
এটাও একবার অল বাংলাদেশ যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে।
প্রেগনেন্টে যারা কিনবে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
ঘুরে দিও।
জোরাল্লারও আর আপনার বানের কোনো ডিস্টার্ব হলে আমার
জরায়ুর গ্যারান্টি আর বাটের গ্যারান্টি বাচ্চা হওয়া পর্যন্ত।
বাচ্চাও পাবে।
কেউ প্রেগনেন্ট থেকে এখান থেকে বাচ্চা প্রসব করায় নিতে চাইলে সুযোগ আছে?
পর্যন্ত দেওয়া যাবে না এগুলো কিছু কিছু গুলো।
খাবার খরচ দেবো,
হ্যাঁ তা দেওয়া যাবে কিন্তু,
টাকা পয়সা দিয়ে দেবো, খাবার খরচ দিয়ে দেবো, দেবেন?
দাও বসি দাও।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
টাকা পয়সা সব দিলে কি খাবার খরচ লাগবে?
আর ফার্ম তিনটে আছে, ওজন নেওয়ার সমস্যা নাই, এখন আমি দিতে পারবো ইনশাল্লাহ।
সেটাই তো বলতেছি, আপনি যদি না দেন আর আরো পড়ায় দিবে কি?
দেওয়া দেওয়ার মতো কারো কায়দা নেই, কারণ আমার তিনটে শেষ।
আচ্ছা, তার মানে এটা তাহলে কাকা খাবার খরচটা নিয়েন না, ফুল টাকা দিয়ে দিলে ক্যাশটা পেয়ে গেলেন, আর একটা গরু কিনে দুই চার কি পয়সা লাভ তো হবে। এটা বাচ্চা কেউ চাইলে বের করে দিয়ে, একটা প্রবাসী নিলে দিয়েন।
আচ্ছা আচ্ছা দেওয়া যাবে, যান বাচ্চা দেবো যান।
দুধের আইডিয়া
দুধের আইডিয়া এটাও সতেরো আঠারো থাকবে।
সতেরো আঠারো লিটার।
আসো তো অনেক ভাইয়া, অনেক ভাইয়া পাশে আসো।
দাম কত?
দাম এটারও দুই লাখ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ।
জি নিলে
নিলে দুই লক্ষ বিশ।
গুঁড়ো দাও।
একদম দুই লক্ষ বিশ।
জোড়ায় কি একটা ডিসকাউন্ট দেওয়া যায় না কাকা? রমজানের একটা ডিসকাউন্ট।
জোড়ায় জোড়ায় যে নেবে গাড়ি ভাড়া ফ্রি,
এই এইটারই অপেক্ষায় ছিলাম। জোড়ায় সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি, সিলেট চিটাগাং গেলেও কিন্তু গাড়ি ভাড়া আপনার।
গাড়ি ভাড়াটা ফ্রি, ফ্রি যান। যে যে কোনো দেশে আমার গাড়ি দেন পৌঁছা দেবো।
আচ্ছা, জোড়ায় কি পঁয়ত্রিশটা দুধ পাবো, ছত্রিশটা বাদ?
পঁয়ত্রিশ লাখ ছত্রিশের কম পড়লে আমি রিটার্ন নেবো এটা।
আচ্ছা আলহামদুলিল্লাহ। চলেন আমরা পাঁচ নম্বরে গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, এগুলোকে হাতি সাইজের গাভী বলা যায়। কি জাতের গাভী এটা?
জি এটা হলস্টিন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি দাঁতে দুটো,
দাঁত কয়টা হইছে?
আয়
মাত্র দুই দাঁত।
দুই দাঁত।
অনেক বিগ সাইজের গাভী। ওজন আছে কেমন কাকা? গাভী গরু জিজ্ঞেস করা ঠিক না,
এদের গার গোস্তই আছে সাড়ে ছয় মণ, শুধু মাংস, মানে সব বাদ দিয়ে শুধু মাংস যদি হিসাব
শুধু মাংস হিসাব করা যায়।
গুঁড়ো দাও তো, গুঁড়ো দাও তো ভাইয়া,
মাংসটাই সাড়ে ছয় মণ।
আচ্ছা, এটা লাইভ ওয়েটে আছে কেমন? দশ মণ,
লাইভ ওয়েট তাও দশ দশ মণ পারে আছে।
দশ মণ পারে আছে।
জি
কতদিন সময় আছে বাচ্চা দিতে?
বাচ্চাদের টাইম আছে এটা এখনো আপনার পনেরো দিন মতো টাইম আছে।
গুঁড়ো দাও এই মোড়ো।
এখনো পনেরো দিন ফুল খাবে, এরপরে বাচ্চা দিবে। এই বড় গরুগুলো কি জার্নি করতে পারবে যে কোনো জায়গায়?
হ্যাঁ যে কোনো বাংলাদেশ সব জায়গায় এখন আর জার্নি করা সম্ভব।
হুম, আয় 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 আয়।
এর আইডিয়া কেমন দুধের?
এর আইডিয়া দুধের মনে করেন আরো ওই প্রথমে সতেরো আঠারো এরকম থাকবে।
বসি টুসি, হ্যাঁ হ্যাঁ বসি ধরো, হ্যাঁ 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 খাবি খাবি।
সতেরো থেকে আঠারো কেজি।
জি এটার দাম রাখবো আমি দুই লক্ষ তিরিশ।
দাম কত? দুই লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া।
জি
একদম কত টাকা? আজকে তো একদমই দেখাচ্ছি, একদমই দেখাই,
জানো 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 জানো।
একদম তিনটে যে নিবে ওই বিশ বিশ করে রাখা যাবে জান।
বিশ করেই বাউ।
হ্যাঁ
আচ্ছা চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
আচ্ছা
ছয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন। অনেক বিগ সাইজের গাভী কিন্তু এটা, সাদা কালো, সাদার অংশ বেশি,
সব কিছু সাদা, মুখ সাদা, আর মানে নিপুল সাদা, ঠোঁট সাদা, চোখ সাদা, মানে কোনো দিক দিয়ে আর মানে সাদা বাদ নাই।
খুর নাক চোখ। আচ্ছা পারছেন, ভালো পারছেন পাইছে না?
একের পার্সেন্ট আর মানে পার্সেন্টের তুলনাই হয় না।
দাঁত কয়টা গাভীর?
দুই দাঁত, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত। আমরা পর পর কিন্তু তিন চারটা গাভী দেখাচ্ছি, সব হাতি সাইজের গাভী এবং বিশাল
অনেক ভাই আসো, এ পাশে আসো, এই পাশে যাও,
গাভী তো
বড় বড় সাইজের।
তুমিও বাইরে আসো।
আমি একটু যদি কাছে গিয়ে দেখাই,
বড় গাভী,
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ না আইসে
প্রত্যেকটা গাভী কিন্তু এরকম বড় বড় সাইজের। পরপর তিন চারটা গাভী দেখালেন, প্রায় কিন্তু সবগুলোই হাতি সাইজের গাভী। আমি একটু যদি কাছে যাই, দেখা যায় ক্যামেরায়?
না না বাইরেও।
হাত তুললে দেখা যায়।
হুম,
আচ্ছা, বিশাল বিশাল সাইজের কিন্তু সবগুলো গাভী। এটার দাঁত বলছেন দুইটা।
দুই দাঁত।
আচ্ছা, কোনটা বড় এই চারটার মধ্যে? তো মনে হয় এর আগেরটা সবচেয়ে বেশি বড় ছিল।
গুঁড়ো দাও তো ভাইয়া।
না চারটের ভিতরে হ্যাঁ এর আগে যেটা ছিল ওই সব চারটে গরু এক কোয়ালিটির গরু।
আচ্ছা, এটার কতদিন সময় আছে আর?
এটার সময় আছে আপনার এখনো হিসেবে একুশ দিন টাইম আছে, একুশ দিন কাঠের হিসেবে টাইম আছে।
ফুল একুশ দিন কাটে। এগুলো দুধ আসতে পারে কেমন আপনার ধারণা?
এগুলো প্রথমে বিশের উপরে দুধ থাকবে, এটা প্রথমে বিশের উপরে থাকবে।
বিশের উপরে। দাম কত এটা?
এটার দাম রাখবো আমি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন।
জি,
এর এক দাম কত?
এটা একদম আড়াই লাখ টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার এক দাম।
এই পাশে আসো অনেক ভাই, এই পাশে আসো।
একদম।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। সাত নম্বর সিরিয়ালে আরো একটি ফিট সাদা রঙের গাভী নিয়ে আসলেন। এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বিগ সাইজের। এই গাভীগুলো আপনাদের অনুরোধ, তিনের পর থেকে যে গাভীগুলো এখন পর্যন্ত দেখাইছি এগুলো বাস্তবে না এসে কিনেন না। এগুলো বড় সামের গরু, আপনারা মাপ করতে পারবেন না।
বড় সামের গরু যারা বড় কেনার ইচ্ছুক তারা ফোন দেন এইগুলোর লেগে, ছোট যারা কিনবেন তারা সামনে শুক্রবারে প্রতিবেদন দেবো, তারা কিনবে।
আচ্ছা, বুধবারে বৃহস্পতিবারের প্রোগ্রামগুলো বড় গাভী, আর শুক্রবারে ছোট মাঝারি সব থাকবে।
জি জি, ছোট, হ্যাঁ ছোট গাভী থাকবে ইনশাল্লাহ।
এর ইয়াং লাগে। দাঁত কয়টা বলছেন?
এটা দুই দাঁত, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। আচ্ছা, প্রথম বাচ্চা দিবে কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা বাচ্চা দেবে, এটারও মনে হয় বিশ দিনের উপরে টাইম আছে, বিশ দিন টাইম আছে।
ফুল বিশ দিন। আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এগুলো প্রথমে আপনার বিশ প্লাস দুধ থাকবে ইনশাল্লাহ।
বিশ প্লাস।
জি,
কাকা এইটার দাম কত?
এটার দাম রাখবো আমি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি, আচ্ছা চল্লিশ দাম যান,
নিলে তো পাঁচ হাজার কম আছে নাকি? দুই লক্ষ চল্লিশ, দুধ বিশটা।
বিশটা।
আর জোড়ায় নিলে গাড়ি ভাড়া অল বাংলাদেশ ফ্রি,
এই দুটো সাদা দুটো নিলে গাড়ি ভাড়া বাংলাদেশ ফ্রি, তিনটে নিলেও ফ্রি।
আর তিনটা চারটা নিলেও ফ্রি। আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। আট নম্বর সিরিয়ালে কাকা এটা শেষ করে দিই আজকে, গরু আরো আছে, এটা শেষ করে দিই,
গরু অনেক আছে, গরু দেখা আপনার সব বেলা ডোবা পর্যন্ত দেখালেও শেষ হবে না।
শেষ হবে না গরু। এটা কি জাতের গাভী?
এটা দেন জার্সি ফিজিয়ান মিক্সড
আচ্ছা, এটা হচ্ছে আমি যে বলি মিনি হাতি, এটা আর মিনি হাতি না, এটা শুধুমাত্র সুর ছাড়া হাতি।
হাতি, বিশাল গরু দেখেন।
শুধু হাতির সুর থাকে, কান থাকে, এর সুর নাই।
আমার এবার বছরের মনে হয় সেরা বড় গরু কিনা আমার এইটা, অনেক বড় গরু দেখেন।
আচ্ছা, একটু আমি ক্যামেরার পিছনে যাই, আমি দর্শকদের একটু দেখাতে চাই যে আসলে গরু এইটা কত বড়। আমাকে অসম্ভব দেখা, হাত তুললেও দেখা যাবে কি না কনফিউশন আছে। দেখা যাচ্ছে কি ক্যামেরায়?
হালকা একটু দেখা যাচ্ছে, অনেক বড় মাপের গরু।
হালকা একটু হাত দেখা যায় না? বিশাল সাইজের, যে মাজার কাছে এখানে দাঁড়াইছি, এখান থেকে একটু দেখেন, খুব ক্লোজ দাঁড়াইছি কিন্তু। বিশাল সাইজের গাভী। কাকা কতদিন সময় আছে গাভীর?
এটার টাইম আছে আপনার বারো তেরো দিন টাইম আছে কাঠের হিসেবে।
এখনো বারো তেরো দিন।
জি,
পালান কিন্তু কম করে নাই। এইটাই যদি ছোট একটা গরুকে লাগাই দেই, পালানটুকু কেটে হাঁটতে পারবে না।
অনেক পালান। জি জি, হুম, তো দুধ মনে হয় আগে একটা বিয়ে দিছে আর জানা গরু, এই গরুটার দুধ হয়েছে প্রথমে পঁচিশ ছাব্বিশ দুধ হয়েছে, অনেক দুধ হয়েছে এই গরু।
বলেন কি? এবার কেমন আসতে পারে?
এবার তিরিশটা আপ হওয়া যাওয়ার কথা, তিরিশ কেজি।
তিরিশ কেজি। দাম কত?
এটার দাম আমি বলবো না, এটা যারা নিবে ওইটা রাখলাম এই গরুটার দামটা
কত? চারশো?
না তার নিচে?
না, চারশোর নিচে আছে আর কি।
সাড়ে তিনশোর উপরে না সাড়ে তিনশোর ভিতরে?
জি, ওই রকমই, ওই রকমই আছে,
এটা আইডিয়া আমাদের দেন না, না বললেন দাম বড় গরু এর ভিতরে সাড়ে তিনশো ওভারটেক করা লাগবে না তো, তাহলে তো কমই আছে।
ওই সাড়ে তিনশোর ভিতরে আছে আর কি। জি জি, না না,
তাহলে না চাওয়ার কি আছে? যখন চাবেন না পাঁচ লাখ ছয় লাখ হবে তখন চাবেন না, চারশো পাঁচশো হলেও চাবেন।
জি,
কত দাম কাকা? সাড়ে তিনশো না কত চাওয়া?
চাইলে তিন লাখ আশি চাবো না, চাওয়া না আপনার আমার তিন লাখ পঞ্চান্ন দাম। যান দাম বলে দেবো, হ্যাঁ জায়গা আছে।
আচ্ছা, দাম তো চাওয়ার জায়গা আছে, আরো যদি পঞ্চাশ হাজার চান তাও জায়গা আছে। আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven four five zero seven zero six three six, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
হুম, এটাতেই মুহূর্তে আছে। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শক ভাইরে যারা এবার গরু নেবে সব খুব ভালো কোয়ালিটির গরু আসছে।
ছোট গরু আজকে নাই, সব বড় বড় গরু।
যারাই আজকে প্রতিবেদন ছাড়া হবে না আল্লাহর রহমতে দেখলে বুঝতে পারবেন না যে গরুগুলো কি কোয়ালিটির গরু, খুব ভালো মানের গরু। আপনারা যারা কেনার ইচ্ছুক তারা আগামীকাল চলে আসেন, আসলে সরজমিনে এসে দেখে শুনে গরুগুলো সংগ্রহ করেন।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ।
অনেক বড় বড় গরু কিন্তু এই টিপের।
হুম,
আল্লাহ দিলে সামনের শুক্রবারে একটু ছোট গরু, যারা গরিব মানুষ তারা ছোট গরুগুলো নিতে পারবে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।